হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে stock analysis bangla এর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা ডিএসই ইন্ডেক্স নিয়ে অ্যানালাইসিস করব এবং কিছু শেয়ার নিয়ে অ্যানালাইসিস করব। প্রথমেই কয়েকটি নিউজ দেখে নিই শেয়ার রিলেটেড। পুঁজিবাজার নিয়ে গুজব রটানোর অভিযোগে গ্রেফতার তিন। এই নিউজটা কয়েকদিন ধরে সবাই দেখতেছি। সানবিডিতে আসছে শেয়ার কারসাজি ও গুজব রটানোর অভিযোগে আটক তিনজন। শেয়ার নিউজে আসছে এ ক্যাটাগরিতে সুবাতাস। টানা দরপতনের কবলে ছিল শেয়ার বাজার, এর মধ্যে এ ক্যাটাগরিতে বইছে সুবাতাস। দেশের প্রধান শেয়ার বাজার Dhaka Stock Exchange এর সপ্তাহে দর বৃদ্ধি কেনার আটটি কোম্পানি ছিল এ ক্যাটাগরির। তো যাই হোক, এ ক্যাটাগরি মানে ভালো শেয়ার আমরা সবাই জানি। সো ভালো শেয়ারে থাকার সবাই চেষ্টা করব। এখন ইন্ডেক্সটা নিয়ে একটু দেখি। ইন্ডেক্স আমরা জানি অনেকদিন ধরে পড়তে আছে। সো যদি ট্রেন্ড লাইনের বেসিসে দেখি যে ডাউন ট্রেন্ড লাইন কিন্তু বৃহস্পতিবারে ভেঙে দিয়েছে। এবার একটা আপার ট্রেন্ড লাইন আঁকি। হ্যাঁ, যে আপার ট্রেন্ড লাইন আঁকলাম, এই যে দেখুন আপার ট্রেন্ড লাইনটি কাছাকাছি আছে, লাস্ট যেই ক্যান্ডেল স্টিকটি আছে। সো আগামী কাল মানে হচ্ছে রবিবারে যদি একটা পজিটিভ ক্যান্ডেল হয় আর যদি এটার উপরে ক্লোজ হতে পারে, সো আশা করা যায় ভালো কিছু হবে ইনশাল্লাহ। আর যদি ব্যতিক্রম হয় সেক্ষেত্রে আমাদেরকে অ্যালার্ট থাকতে হবে। টেকনিক্যাল এনালাইসিস জাস্ট শুধু সম্ভাবনার কথা বলে। অনেকেই বলে আমাদের মার্কেটে টেকনিক্যাল এনালাইসিস কাজ করে না। আসলেই কি কাজ করে না? অবশ্যই কাজ করে। এখন বা যদি কাজ করে কীরকম করে? টেকনিক্যাল এনালাইসিস কি হান্ড্রেড পার্সেন্ট কোনো গ্যারান্টি দেয় না? অবশ্যই দেয় না। আপনাদেরকে একটি উদাহরণ দিই, সেটি হচ্ছে আপনি মনে করেন কোনো নদী দিয়ে নৌকা দিয়ে পার হতে যাচ্ছেন। হ্যাঁ, নৌকার মধ্যে সাপোজ ধরেন দশজন পাবলিক আছে। এখন নদীর মাঝপথে গিয়ে যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, এর মধ্যে সাপোজ ধরেন যে পাঁচজন সাঁতার কাটতে জানে আর পাঁচজন জানে না।
এখন নদীর মাঝখানে যদি নৌকা ডুবে যায়, সেক্ষেত্রে যারা সাঁতার কাটে তাদের বাঁচার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। মরবে না তার কোনো গ্যারান্টি নেই, তবে বাঁচার সম্ভাবনা বেশি। টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে সেফ জোনে থাকা যায়। যদি কাজ নাই করতো তাহলে সারা ওয়ার্ল্ডে এত এত টেকনিক্যাল অ্যানালিস্ট, এত এত টিউটোরিয়াল, এত এত ট্রেনিং সেন্টার, এত কিছু হতো না, আসলেই হতো না। কাজ করে টেকনিক্যাল এনালাইসিস আসলে সেফটির জন্য ভালো কাজ করে, মানে আপনি সেফটি, আপনি সেফ থাকতে পারেন। আপনি মনে করেন একটা শেয়ার একশো টাকা থেকে কমে নব্বই টাকা চলে আসছে, এখন এখান থেকে আবার উঠতে পারে বা পরে আবার চল্লিশ টাকা আসতে পারে। এখন আপনি অ্যানালাইসিস করে যদি মনে করেন যে প্রিভিয়াস সাপোর্ট নব্বই টাকা ছিল, ভেঙে অষ্টআশি টাকা চলে আসছে, আপনি সাপোজ বিক্রি করে দিলেন, পরে দেখা গেছে পঞ্চাশ টাকা চলে আসছে। সো আপনি অ্যানালাইসিসের কারণে, সতর্ক থাকার কারণে কিন্তু লম্বা লস থেকে বেঁচে গেলেন। যাই হোক, কয়েকটি শেয়ার নিয়ে আজকে আলোচনা করব। প্রথমেই aramit শেয়ারটি দেখব। aramit শেয়ারটি লাস্ট দিন ভালো করেছে এবং কয়েকদিন ধরে ভলিউম বাড়তেছে। আর হচ্ছে কাছাকাছি যেই রেজিস্ট্যান্ট ছিল মোটামুটি ব্রেক করেছে। এখানে আরেকটা আছে, যদি এটা ব্রেক করতে পারে আশা করি ভালো হতে পারে। আর যদি কোনো কারণে পড়ে যায় সেক্ষেত্রে আপনি যদি মনে করেন আসলে অ্যানালাইসিস ঠিকই, আপনি মনে করেন সাপোজ এই ক্যান্ডেলে এন্ট্রি দিয়েছেন অথবা এই ক্যান্ডেলে এন্ট্রি দিয়েছেন, এখন যদি উপরে যায় সেক্ষেত্রে তো ভালো, আর যদি না যায় কোনো কারণে, এই যে দেখুন এই জায়গায় কিন্তু একটা মানে এই জায়গায় এই জায়গায় একটা কনসলিডেশন হয়েছে বা এই জায়গায় অনেকদিন স্টে করেছিল। এখন আপনি যদি অ্যানালাইসিস জানেন সেক্ষেত্রে আপনি যদি বুঝতে পারেন যে এই জায়গায় এই জায়গাটা যদি পড়ে যায় সেক্ষেত্রে আরও নিচে নামতে পারে। সো আপনি এই জায়গাটায় আপনি একটা সেফ জোন সাপোজ এখান থেকে উঠেছে, আপনি এই ক্যান্ডেলের নিচে স্টপ লস দিয়ে রাখতে পারেন। যদি আর নিচে চলে আসে সেক্ষেত্রে স্টপ লস দিয়ে আপনি বের হয়ে যাবেন, তাহলে আপনি অল্প লস থেকে অল্প লসে বের হতে পারবেন। সো এটাই হচ্ছে টেকনিক্যাল এনালাইসিস। আরেকটা দেখি, সেটা হচ্ছে SEAPEARL. SEAPEARL দেখুন এই যে অনেক দিন থেকে পড়তেছে। সো এখন দেখেন এই যে লাস্ট লস লস ছিল এটা, এই লয়ের নিচে কিন্তু আর যায় নাই। এখন হচ্ছে এমএসিডি ক্রস ওভার হয়েছে, এরপরে হচ্ছে আরএসআই আস্তে আস্তে বাড়তেছে, ভলিউমও লাস্ট দিন একটু বেড়েছে।
এখন একটু বাড়ার চেষ্টা করতেছে। এখন আপনি যদি কোনো কারণে এখানে এন্ট্রি দিয়ে থাকেন, আমি বলি নাই যে এটা এন্ট্রি দেন বাড়বে, আমি জাস্ট একটা অ্যানালাইসিস শেয়ার করতেছি। আপনি যদি এখানে এন্ট্রি দেন সেক্ষেত্রে আপনি এই যে এই যে রিসেন্ট যে লটা আছে এখানে স্টপ লস বিরাশি টাকা স্টপ লস সেট করে রাখতে পারেন। সেক্ষেত্রে আপনি যদি নব্বই টাকায় এন্ট্রি দেন, বিরাশি টাকা মানে আট টাকা রিস্ক। আর আপনার যে হচ্ছে রেজিস্ট্যান্স লেভেলটা এই যে এই জায়গায় কিন্তু প্রায় একশো চব্বিশ টাকা, তার মানে নব্বই টাকা থেকে একশো চব্বিশ টাকা যদি যায় সেক্ষেত্রে হচ্ছে আটত্রিশ টাকা আপনার গেইনের পসিবিলিটি আছে, আর লস হওয়ার পসিবিলিটি আছে হচ্ছে আট টাকা। এটাই হচ্ছে টেকনিক্যাল এনালাইসিস। সো এখানে কিছু শেয়ার আজকে আর কিছু দেখবো না, আজকে জাস্ট আমি শুধু টেকনিক্যাল এনালাইসিস নিয়ে আমরা অনেকে যে ভ্রান্ত ধারণা করি, আসলে টেকনিক্যাল এনালাইসিস কোনো গ্যারান্টি দেয় না। আপনি এখন আপনি যদি না বোঝে এই জায়গায় কিনতে পারতেন, এই জায়গায় কিনতে পারতেন, এই জায়গায় কিনতে পারেন, এই জায়গায় কিনতে পারেন, কিন্তু আপনি যদি এই জায়গায় সাপোজ আপনি এই জায়গায় এন্ট্রি দিতেন, হ্যাঁ এই জায়গায় যদি এন্ট্রি দিতেন, আমি একটু বোঝানোর চেষ্টা করতেছি, ভিডিওটা দেখলে আশা করি আপনাদের কাজে আসবে। আপনি যদি মনে করেন এই জায়গায় এন্ট্রি দিতেন, এই ক্যান্ডেল দেখে যদি এন্ট্রি দিতেন, তাহলে এই যে এই যে রিসেন্ট লটা এখানে আপনি যদি স্টপ লস দিয়ে রাখতেন, এই যে এই জায়গায় কয় টাকা, প্রায় ছিয়ানব্বই টাকার কাছাকাছি যদি আপনি দিয়ে দিতেন, তাহলে কিন্তু আপনার এই যে এত বড় ইয়েটা লসটা হতো না। সো এটাই হচ্ছে টেকনিক্যাল এনালাইসিস। সো আশা করি আমাদের মার্কেটে সবাই একদিন বিশ্বাস করবে যে টেকনিক্যাল এনালাইসিস কাজ করে, বা অনেকে শিখতে চেষ্টা করবে। শিখলে হচ্ছে একটু সেফ পজিশনে থাকা যায়, বড় লস থেকে বাঁচার সম্ভাবনা থাকে। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ।